আরে বাহ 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 বাহ, একেবারে নতুন লোকে, নতুন গেটআপে, নতুন আঙ্গিকে কিন্তু ফিরে এসেছে আপনাদের, বিশেষ করে অপু বিশ্বাসের ফ্যানদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। জাস্ট পূজার ঘেটাপে যেন উনি একদম পুরো সাক্ষাৎ হয়ে ফিরেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে দেখলে বুকে জাগে নিঃশ্বাস, সে হচ্ছে আপনাদেরই অপু বিশ্বাস। উনি কিছুক্ষণ আগে একটি ভিডিও শেয়ার করেছে ওনার ফেসবুক ওয়ালে। নিশ্চয়ই আপনারা অনেকে জানেন, আপনারা জানেন যে হিন্দুদের পূজা খুব শীঘ্রই চলে আসে। এই মাসের মেবি 28 তারিখে ওনাদের মহালয়া নাকি যেন একটা বলে ওইটা, দেন তারপরে হচ্ছে ফাইনাল স্টেজে যেগুলো হয় আর কি ওনাদের কাজগুলো। সেই জন্য অপু বিশ্বাস যেহেতু একজন হিন্দু, তো সেই জায়গা থেকে উনি ওনার ধর্মীয় গেটআপে কিন্তু সেজেছেন। সো একটা জিনিস পরিষ্কার যে অপু বিশ্বাস নিজেকে যেভাবে স্মার্ট করতেছে ভাই, আমার তো নিজের আমার নিজেরই হিংসা হয় যে কেমনে কি ভাই এই বয়সে এসে আসলে কিভাবে সম্ভব, how is possible, কিছুই তো বুঝতেছি না আসলে। একের পর এক মানে দুর্দান্ত লোকে হাজির হচ্ছে অপু বিশ্বাস, জাস্ট অন্য লেভেলে, অন্য লেভেলে, অন্য ঘেটাবে, অন্য আঙ্গিকে। আমার তো মনে হয় মেগাস্টার শাকিব খান ওনার ভিডিও দেখে জাস্ট চেনার চেষ্টা করতেছে যে এটাই কি সে অপু বিশ্বাস যাকে হচ্ছে শাকিব খান বিয়ে করেছিল। মানে সবকিছু মিলিয়ে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস, ঢালিউড কুইন যেহেতু তার নামের আগে খেতাব চলে আসছে, সো তাকে দিতেই হবে, এই সেই উপাধিটা না দিলেই নয়। সো আমাদের অপু বিশ্বাস কিন্তু ভাই দারুণভাবে কামব্যাক করেছে, দুর্দান্তভাবে কামব্যাক করেছে, নিঃসন্দেহে এটা দারুণ একটা ব্যাপার স্যাপার ঘটেছে, দারুণ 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 দুর্দান্ত। আমার কাছে ভালো লাগছে এই যে অপু বিশ্বাস দারুণভাবে ফিরে এসেছে। বাট উনি যে হিন্দু কিংবা উনি যে ওনার ধর্মে বহাল আছে, সেই জিনিসটা আমার কাছে দেখে ভালো লাগলো যে উনি প্রচুর মিথ্যা কথা বলেছে সোশ্যাল মিডিয়াতে, এটা উনি নিজেও বলেছেন। সো সবকিছু মিলিয়ে আসলে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে যে উনি ওনার ধর্মে, ওনার যে পুরনো ধর্ম, উনি কখনোই মুসলিম হয় নাই, উনি এটা বারবার বলেছে। সো সেই জায়গা থেকে যাই হোক, যার যার ধর্ম তার তার কাছে, বাট আমার কাছে মনে হচ্ছে অপু বিশ্বাস জাস্ট দারুণভাবে ফিরে এসেছে, দারুণ ভাবে কামব্যাক করতে। উনি সিনেমায় কামব্যাক করে না, উনি সিনেমায় কামব্যাক করবে কিনা আদৌ সন্দেহ আছে, কারণ অপু বিশ্বাসের সিনেমা আসলে আহামরি ভাবে এখন আর চলছে না, চলে না সত্যি কথা বলতে। শাকিব খানের বাইরে অপু বিশ্বাস, বুবলি কিছুটা না বেশ ভালোই মার্কেট পেয়েছে নিঃসন্দেহে। জঙ্গলি, দেয়ালের দেশ, আরও কয়েকটা সিনেমা করেছে, বেশ ভালো দর্শক নিতে সক্ষম হয়েছে বুবলি শাকিব খানের কাছ থেকে বের হয়ে এসে। বাট যেটা হয় যে শাকিব খানের কাছ থেকে বের হয়ে গেলে যেটা হয়, সেটা কিন্তু অপু বিশ্বাসের হয়েছে, মানে উনি একদম খরায় আর কি, জনশূন্যতায় ভুগতেছে, ওনার জনপ্রিয়তা নাই বললেই চলে। আর এদিক দিয়ে অপু বিশ্বাস কিংবা বুবলির জনপ্রিয়তা তুঙ্গে, বাট অপু বিশ্বাসের জনপ্রিয়তা সিনেমা হলে নাই বললেই সেটা চলে। তো সেই জায়গা থেকে আমাদের বুবলি আপু কিংবা বুবলি ভাবি উনি বেশ এগিয়ে অপু বিশ্বাসের থেকে, কারণ ওনার জনপ্রিয়তা পই পই করে কিন্তু বাড়ছে, কমছে কিন্তু না। তো সেই জায়গা থেকে আশা করা যাচ্ছে অপু বিশ্বাস যে গেটআপে ফিরেছে, যদি উনি সিনেমায় ফিরে ব্যাপারটা ভালো হবে, দুর্দান্ত হবে, দারুণ হবে। বাট উনি কিন্তু একটা দারুণ একটা গেটআপে ফিরেছে, জাস্ট আমার কাছে দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে, একদম অফুরন্ত ভালোবাসা লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের নিয়ে কিন্তু বাজে কথা বলি না, খুব সুন্দর সুন্দর কথা বলছি। আর আপনাদের প্রিয় নায়িকার ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে কথা বলার জন্য নিয়মিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।